জয় মা ষষ্ঠী। নমস্কার বন্ধুরা, আগামী পয়লা জুন বাংলার সতেরোই আষাঢ় রবিবার জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠী তিথিতে ষষ্ঠী দেবীর পূজার মধ্য দিয়ে জামাই ষষ্ঠীর ব্রত পালন করা হয়। বিবাহিত মেয়ে এবং জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা এই ব্রতের রীতি। আদরের কন্যার সুখী দাম্পত্য জীবন কামনার উদ্দেশ্যে পালনীয় ব্রত হল জামাই ষষ্ঠী। শাশুড়িরা তাদের জামাইয়ের কপালে মা ষষ্ঠীর ফোঁটা দেন। শাশুড়িরা মেয়ে ও জামাইয়ের হাতে হলুদ মাখানো বা হলুদ সুতো বেঁধে মেয়ে জামাইয়ের কল্যাণ কামনা করেন। এই ব্রত পালনের মধ্য দিয়ে হিন্দু সংস্কার এবং সামাজিকতা উভয়ই পালন করা হয়। একদিকে যেমন মা ষষ্ঠীর পূজা দিয়ে সন্তানের সন্তান সুখ কামনা করা হয়, অন্যদিকে জামাইকে আদর আপ্যায়ন এবং উপহার দেওয়ার মাধ্যমে মেয়ের শ্বশুরবাড়িতে মেয়ের গুরুত্ব বৃদ্ধি করা হয়। জামাইয়ের হাতে হলুদ সুতো বেঁধে জামাইয়ের ঐশ্বর্য এবং মান যশ বৃদ্ধির কামনা করা হয়। জামাই ষষ্ঠী হল বাংলা সংস্কৃতির এক চিরন্তন ঐতিহ্য, যেখানে শাশুড়ি মায়ের স্নেহ, আদর আর আশীর্বাদে ভরে ওঠে জামাইয়ের দিন। জামাই ষষ্ঠী শুধুই একটি পুজো নয়, এটি শাশুড়ি জামাইয়ের সম্পর্কের এক মধুর বন্ধন, শুভ কামনা আর পারিবারিক মিলনের এক বিশেষ আয়োজন। এই পুজোর নিয়মকানুন, আচার অনুষ্ঠান এবং বিশ্বাসের ভিতরেই লুকিয়ে আছে যুগ যুগের সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ। আজকের ভিডিওতে জানব জামাই ষষ্ঠীর শুভ সময়, এই জামাই ষষ্ঠীতে কি কি উপকরণ লাগে এবং জামাই ষষ্ঠী পালনের নিয়ম। আশা করি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। এবছর দু হাজার পঁচিশ সালে জামাই ষষ্ঠী শুরু হবে একত্রিশে মে রাত বারোটা চৌত্রিশ মিনিট চার সেকেন্ড থেকে এবং যা থাকবে পয়লা জুন রাত বারোটা আট মিনিট তেরো সেকেন্ড পর্যন্ত। বাঙালি হিন্দু সমাজে জামাই ষষ্ঠীর গুরুত্ব অনেক। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন এই উৎসবের জন্য। শাশুড়ি দেবী ষষ্ঠীকে খুশি করার জন্য ষষ্ঠী পুজো করেন এবং তার মেয়ে জামাইদের সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য তার আশীর্বাদ চান। জামাই ষষ্ঠী পালনের জন্য যে সমস্ত দ্রব্য সামগ্রী বা উপকরণের প্রয়োজন তা আপনাদের সামনে তুলে ধরলাম।
ষষ্ঠী দেবীর ছবি বা প্রতিমা না থাকলে অঙ্কিত প্রতীকও চলবে। পাটার আসন বা নতুন কাপড়, ধান, দূর্বা, প্রদীপ, ধূপ, চন্দন, সিঁদুর, তেল, কাঁচা হলুদ ও সিঁদুর মাখানো সুতো, মঙ্গল ঘট, হলুদে ছোপানো কাপড়ের টুকরো, নতুন ছগাছা সুতো, ছটি পান, ছটি সুপুরি, বাঁশপাতা, ফল বিশেষত আম, কাঁঠাল, কলা, জাম, লিচু, মিষ্টি মোয়া, সন্দেশ, খাজা, দই, মুড়ি, চিড়ে, খই, পূর্ণপাত্র, জলে ভরা কলস, উপরে আম পাতা ও নারকেল, পূর্ণ ফল, মিষ্টি পান, সুপারি, ধান, দূর্বা। এই সমস্ত উপকরণগুলি জামাই ষষ্ঠীর দিন প্রয়োজন পড়ে। এবারে কিভাবে এই নিয়মটি আপনারা পালন করবেন তা আপনাদের সামনে তুলে ধরব। জামাই ষষ্ঠীর দিনে আপনি সর্বপ্রথম জামাতাকে সাদর আমন্ত্রণ জানাবেন। এরপর নতুন পোশাক যেমন পাঞ্জাবি ও ধুতি, কিংবা যদি জামাই আধুনিক পোশাক পছন্দ করে তাহলে শার্ট প্যান্ট উপহার দেবেন। জামাতা আসার পূর্বে খুব যত্ন করে ঘরের নির্দিষ্ট স্থানে আসন বিছিয়ে রাখবেন। জামাতা সেই পোশাক পরিধান করে আসলে তবে সমাদর ও স্নেহের সঙ্গে আসনে বসতে অনুরোধ করুন। আসনে বসার পরে আসনের সম্মুখে বাম পাশে একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন এবং একটি কাঁসার থালায় ধান, দূর্বা, সিঁদুর, পান, সুপারি ও শঙ্খ সাজিয়ে রাখবেন। পাশাপাশি আরেকটি কাঁসার থালায় নানারকম ফল ও মিষ্টান্ন, মোয়া বা সন্দেশ পূর্ণ করে সাজিয়ে এই থালার অর্ঘ্য জামাইকে অর্পণ করবেন। তারপর জামাইয়ের ডান হাতে ষাট সুতো বেঁধে দেবেন এবং কপালে চন্দনের ফোঁটা দেবেন। এরপর মাথায় ধান আর দূর্বা ছড়িয়ে তাকে আশীর্বাদ করবেন। আশীর্বাদ করার যে মন্ত্রটি সেটি আপনাদেরকে আমি পরে বলছি। মন্ত্র পাঠের পর জামাতাকে বরণ ডালা দিয়ে বরণ করে শঙ্খ বাজাবেন। বরণ করা হয়ে গেলে জামাইকে পুত্র স্নেহে কাঁসার থালায় সাজিয়ে রাখা ফল মিষ্টান্ন খাইয়ে দেবেন। সবশেষে তালপাতার পাখা দিয়ে জামাইকে বাতাস করবেন।
এটি কেবল স্নেহের প্রকাশ মাত্র নয়, বরং আপনার আন্তরিক যত্ন ও অতিথির প্রতি শ্রদ্ধাসূচক সেবার প্রতীক। জামাইকে আশীর্বাদ করার সময় যে মন্ত্রটি উচ্চারণ করবেন সেটি এই রূপ: দীর্ঘায়ুস্তম ভব সুস্থ সন্ততি সমন্বিত সুখী ভব গৃহে তব ধনধান্য সাম্যযুক্ত মাতা পিতৃ ভক্তিশীল কন্যার সহ ধর্মপথে চালক ষষ্ঠী দেবী প্রসন্না তৈ পূর্ণ করু মম মনোরথ। এর অর্থ হল, তুমি দীর্ঘায়ু হও, সুস্থ থেকো, সন্তান সন্ততিতে পরিপূর্ণ হও, তোমার গৃহে সুখ ও শান্তি বিরাজ করুক, ধন সম্পদ ও ঐশ্বর্যে ভরপুর থাকো। তুমি যেন শ্বশুর শাশুড়ির প্রতি ভক্তিশীল হও, আমার কন্যার সঙ্গে ধর্মের পথে একসাথে চলো। ষষ্ঠী দেবী তোমার প্রতি সদয় হন, আমার মনস্কামনা পূর্ণ হোক। এইভাবে জামাই ষষ্ঠীর ব্রত পালন করুন এবং মেয়ে জামাইদের নিয়ে আনন্দে দিন কাটান। আশা করি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। যদি উপকারে লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় মা ষষ্ঠী লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।